আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, যদি একটি পুকুরে 20 শতক পুকুরে মাত্র 20,000 থেকে 25,000 টাকার মাছ ক্রয় করে মনে করেন 4 থেকে 5 মাসে প্রায় 6 লক্ষ টাকা আর্নিং করা যায়, তাহলে কেমন হয়? এ নিয়ে আজকের বিস্তারিত। তো চাষিবারা, আজকে আপনাদেরকে সরাসরি বলবো কিভাবে আপনারা চাষ করবেন ট্যাংরা মাছের পোনা। যে মাছের কথা বলছিলাম এগুলো হলো ট্যাংরা মাছ। তো চাষিবারা, আপনারা অল্প দিনে ট্যাংরা মাছ চাষে সফলতা অর্জন করতে পারবেন। ট্যাংরা মাছ এমন একটি মাছ যে মাছ কম খাবারে বড় হয়ে যায়। তো চাষিবারা, আপনারা যদি দেখা যাচ্ছে 20 শতক পুকুরে 20,000 টাকা বা 25,000 টাকা ট্যাংরা মাছের পোনা ক্রয় করেন, তাহলে মোট 20,000 পিস মাছ পাবেন। তো চাষিবারা, 20,000 পিস মাছ কালচার দিলে কেমন বড় হবে আমি আপনাদেরকে বলি। 20,000 পিস ট্যাংরা মাছ কালচার দিলে এগুলা বড় হবে প্রায় 20 পিস কেজি মাত্র 5 থেকে 6 মাসে। তো চাষিবারা, এই ট্যাংরা মাছগুলোকে কিভাবে খাবার দিবেন? তো খাবার দেওয়ার নিয়ম হলো, ট্যাংরা মাছগুলো মূলত প্রচুর পরিমাণে খাবার খায় না, অল্প অল্প খাবার খায়, কেননা এগুলো মাটির নিচে লেয়ারে থাকে। তাই মাটি থেকে যে আপনার সার ব্যবহার করেন, জৈব সার, এগুলো ব্যবহার করার ফলে মাটিতে যে ফুলজির, জোড়া প্লান্টন, ছড়া প্লান্টন ইত্যাদি বিভিন্ন খাবার উৎপাদন হয়, তার ফলে মাছগুলো খেয়ে প্রাকৃতিক খাবারে বড় হয়ে যায়, অল্প খাবার লাগে। তারপরেও আপনাদেরকে দেখা যাচ্ছে 20 থেকে 30,000 টাকার খাবার খাওয়াতে হবে। তো চাষিবারা 20 থেকে 30,000 টাকার খাবার যে খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন? তো এখন আপনার আমাদের এখান থেকে যদি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মাছ ক্রয় করেন বা 2 ইঞ্চি, তাহলে 15 থেকে 20 দিন আপনাদেরকে খাওয়াতে হবে নার্সারি। তারপরে যে সময়গুলো থাকবে ওগুলা ওই সময়গুলাতে বা 5 মাস থাকবে বা 5.5 মাস, ওই সময়ের মধ্যে খাওয়াবেন আপনার ফিট খাবার 0.5 যে ফিট রয়েছে এগুলা, তারপরেও একটু বড় সাইজের ফিট খাওয়াবেন। তো চাষিবারা দেখা যাচ্ছে 25,000 টাকার বা 30,000 টাকার যে খাবার খাওয়িয়ে 20 থেকে 25,000 টাকার মাছ ক্রয় করে 20 শতক পুকুরে 6 লাখ টাকা আর্নিং করা যায়। এটা কি আদৌ সম্ভব? জি সম্ভব, যদি আপনার পুকুরে ঘনত্ব বুঝে মাছ চাষ করেন। প্রতি শতকে আপনারা 1000 পিস মাছ চাষ করবেন। যদি চান আপনার 800 পিস করে মাছ চাষ করতে হবেন। তো দেখা যাচ্ছে মাত্র 5 থেকে 6 মাস চাষ করলে এগুলার ওজন হবে প্রায় 25 পিস কেজি। এগুলা যদি 25 থেকে 20 পিস কেজি আসে, পুকুরে পানি ভালো হয়, খাবার ভালো হয়, ভালো মানের খাবার খাওয়ান, তাহলে 20 পিস কেজি আসবে আমি আশা করছি। তাহলে এই মাছগুলো আপনার যদি বাজার বিক্রি করেন প্রায় 600 টাকা কেজি পাবেন। তো দেখা যাচ্ছে 20,000 পিস মাছ চাষ করলে এই মাছগুলো 20 পিস কেজি আসলে প্রায় এগুলার দাম আসে 6 লক্ষ টাকা। তো চাষিবারা এরকম ভাবে যদি আপনার মাছ চাষ করতে চান, অল্প দিনে মাছ চাষে সফলতা অর্জন করতে পারবেন। তো চাষিবারা আমাদের এখান থেকে, আমাদের হ্যাচেরি থেকে সরাসরি এসে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন ভালো মানের ভালো জাতের দেশি ট্যাংরা মাছের পোনা। তো চাষিবারা অন্যান্য মাছগুলো থেকে ট্যাংরা মাছগুলোর বাজার মূল্য অনেক বেশি, কেননা এই মাছগুলো দেশি জাতের, তাই এই মাছগুলোর বাজার মূল্য বেশি। মাত্র আপনারা 5 থেকে 6 মাস চাষ করে প্রায় 20 পিসে কেজি আসলে মাছগুলো বিক্রি করতে পারবেন 600 টাকা। যদি বাজার উপরে উঠে তাহলে 700 থেকে 800 টাকা কেজি বিক্রি করতে পারবেন। আমি আশা করছি আরো বেশি বিক্রি করতে পারবেন, 600-র উপরে বিক্রি করতে পারবেন। তো চাষি এবার ট্যাংরা মাছ কিন্তু মিশ্রভাবে চাষ করা যায়। ট্যাংরা মাছ মাটির নিচে লেয়ারের মাছ মাটিতে লেগে থাকে, এই কথা আগেই বলেছি। তো আপনারা ট্যাংরা মাছগুলোর সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়া মিশ্রভাবে চাষে সবচাইতে ভালো ফলাফল। তো চাষি এবারে মনোসেক্স তেলাপিয়া মিশ্রভাবে চাষের জন্য প্রতি শতাংশে চাষ করবেন প্রায় 50 থেকে 100 পিস, আর আপনারা 800 থেকে 1000 পিস দেশি ট্যাংরা মাছ চাষ করবেন। ট্যাংরা মাছগুলা কম বড় হয়, তাই অতি ঘনত্বে চাষ করা যায়। তো চাষি ভাইরা, আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, আমাদের এখান থেকে মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন।